আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি দুনিয়াতে সবচেয়ে উত্তম নারীকে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ চারটি পয়েন্ট তুলে ধরা হচ্ছে। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দুনিয়া হচ্ছে ভোগবিলাসের স্থান, আর দুনিয়ার সেরা সম্পদ হলো একজন নেককার পরহেজগার স্ত্রী। হাদিস সহি মুসলিম, সহি মুসলিম হাদিস এক হাজার চারশো সাতষট্টি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম নারী সেই যিনি আল্লাহভীরু, পরহেজগার, স্বামীর আনুগত্য এবং ঈমান ও চরিত্র দৃঢ় রাখে। তার বর্ণনা অনুযায়ী উত্তম নারীর চারটি গুণ বর্ণনা করা হলো। এক, আল্লাহভীরু ও পরহেজগার। তিনি আল্লাহর আদেশ মানেন, নামাজ, রোজা, ইস্তেগফার, তাওবার প্রতি যত্নশীল থাকেন। নাম্বার দুই, স্বামীর আনুগত্য ও সন্তুষ্ট অর্জনে সচেষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, রমজান মাসে রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং নিজের সতীত্ব রক্ষা করে, তাকে কিয়ামতের দিন কিয়ামতের দিন তাকে বলা হবে, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারো। হাদিস সহি ইবনে হিব্বান। নাম্বার তিন, সন্তুষ্ট চিত্ত ও কৃতজ্ঞতা। নাম্বার তিন, সন্তুষ্ট চিত্ত ও কৃতজ্ঞ। দুনিয়ার কষ্টেও ধৈর্যশীল থাকে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। অর্থাৎ যে নারী দুনিয়াতে শত কষ্টের পরেও সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, এটি হলো উত্তম নারীর সর্বোত্তম বৈশিষ্ট্য। নাম্বার চার, চরিত্রবান ও স্নেহশীলা। পরিবার ও সন্তানদের প্রতি দয়া, মমতা, দায়িত্বশীল আচরণ করে। সবচেয়ে উত্তম নারী সে যে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য জীবনযাপন কাটায় এবং স্বামীর প্রতি বিশ্বস্ত থাকে। দুনিয়ার এই অস্থির জীবনে মানুষ খোঁজে সৌন্দর্য, সম্পদ আর সম্মান, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে আছে পরহেজগারের হৃদয়ে। আজ আমরা জানব নবীজির দৃষ্টিতে সবচেয়ে উত্তম নারীকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলাম, হে আল্লাহর রাসূল, আপনি বলুন সবচেয়ে উত্তম নারীকে। তখন নবীজি উত্তরে বলেছিলেন, নারীকে চার কারণে বিয়ে করা হয়: তার সম্পদের জন্য, বংশের জন্য, সৌন্দর্যের জন্য এবং দ্বীনের জন্য। কিন্তু তুমি সেই নারীকে বেছে নাও যে ধর্মনিষ্ঠ, তাহলে তুমি সফল হবে। সহি বুখারী হাদিস পাঁচ হাজার নব্বই, সহি মুসলিম হাদিস চোদ্দশো ছেষট্টি। এ হাদিস আমাদের শেখা, একজন নারীর প্রকৃত মূল্য নির্ধারিত হয় তার দিনদারিত্বে, পরহেজগারিতে। যে নারী আল্লাহকে ভয় করে, ইবাদতে যত্নশীল, চরিত্র দৃঢ়, সেই নারী আল্লাহর কাছে সর্বোত্তম। আল্লাহ ভীরু ও নামাজে অটল নারী। সে জানে তার সৌন্দর্য সম্পদ বা অবস্থান নয়, বরং নামাজ ও তাকওয়া তাকে সম্মানিত করে। ফজর থেকে এশা পর্যন্ত আল্লাহর স্মরণে থাকে, ইস্তেগফার মনে ভিজিয়ে দেয়। স্বামীর প্রতি আনুগত্য ও স্নেহশীলতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী স্বামীর আনুগত্য করে, নামাজ ও রোজার প্রতি যত্নশীল থাকে, নিজের সতীত্ব রক্ষা করে, তাকে জান্নাতে প্রবেশ করতে বলা হবে। জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবাহান আল্লাহ। এই নারী সংসারের এই নারীর আচরণে পরিবারে কল্যাণ ও বরকত বয়ে আনে। যে নারী মানুষকে ভালোবাসে আল্লাহর জন্য, ক্ষমা করে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টর জন্য, প্রতিবেশী, সন্তান, আত্মীয় সবাই তার থেকে নিরাপদ। এই নারী দুনিয়ার সৌন্দর্য নয়, বরং জান্নাতের আনন্দ খোঁজে। দুঃখে ধৈর্যশীল ও কৃতজ্ঞতা হৃদয়ের অধিকারী। দুঃখে যে বলে আলহামদুলিল্লাহ, সুখে বলে সুবাহান আল্লাহ, তার জিম্মা কৃতজ্ঞতায় ব্যস্ত, তার হৃদয় আল্লাহর প্রতি সন্তুষ্ট। নবীজির ভালোবাসায় নারীর মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি দয়ার আচরণ করেছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সে সর্বোত্তম যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। অর্থাৎ একজন নারী যত দিনদার হবে ততই সে তার পরিবারের শান্তির প্রতীক। জান্নাতে নারীর পুরস্কার। দিনদার নারী শুধু পৃথিবীতে সম্মান পায় না, কিয়ামতের দিন তার জন্য আছে জান্নাতের মহাসম্মান। আল্লাহ তাআলা বলেন, যে নারী ও পুরুষ ঈমান আনে এবং সৎকর্ম করে, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। সূরা নিসা আয়াত একশো চব্বিশ। একজন নারীর প্রকৃত সৌন্দর্য তার ত্বকের রঙে নয়, বরং তার অন্তরের আলোয়। তাই নবীজির শেখানো মতে আমরা যেন এমন নারী হতে পারি যে আল্লাহকে ভালোবাসে, যে নামাজকে ভালোবাসে, নামাজের প্রতি ধীর ও অটল থাকে, স্বামী ও পরিবারের প্রতি বিশ্বস্ত থাকে, আর জান্নাতকে লক্ষ্য করে জীবন পরিচালনা করে। প্রিয় মা ও বোনেরা, তোমরা যদি সত্যি জানতে চাও কে সবচেয়ে উত্তম নারী, তবে আয়নায় তাকাও না, বরং হৃদয়ে তাকাও। কারণ আল্লাহর কাছে সুন্দর সেই নারী যে তার সামনে সিজদায় কেঁদে পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ার কিয়ামতের দিন নাজাতের কারণ, তাই ভিডিওটি কেউ শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।